যদি আপনার ফোনটি আগের চেয়ে স্লো হয়ে যায়, হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়, স্মুথলি কাজ না করে, তাহলে ধরে নেওয়া যায় আপনার ফোনে ভাইরাস হয়েছে। সো সেই ক্ষেত্রে আপনি চাইলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার মাধ্যমে তিনটা টিপস আপনি অ্যাপ্লাই করার মাধ্যমে, তিনটা সেটিংস আপনি আপনার ফোনে করে রাখার মাধ্যমে আপনার ফোনের ভাইরাসগুলোকে আপনি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফোনটাকে আপনি স্মুথলিভাবে ব্যবহার করতে পারবেন, আপনার ফোনটি কোনো গরম হবে না, স্মুথলিভাবে কাজ করবে, কোনো হ্যাং করবে না। কি সে তিনটা সেটিংস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন, সেসাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো প্রথমে আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে সময়ের মধ্যে আপনার ফোনটি হ্যাং করছে, স্লো কাজ করছে, সেই সময়ের মধ্যে আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনার ফোনে ইনস্টল করেছেন কিনা বা গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস আপনি ইনস্টল করেছেন কিনা। অনেক সময় এমনটা হয়ে থাকে যে যে কোনো থার্ড পার্টি অ্যাপস কিংবা গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ইনস্টল করার পর সে অ্যাপসের জন্য কিন্তু আমাদের ফোনে ভাইরাস হয় এবং ওই ভাইরাস থেকে কিন্তু আমাদের ফোনটি হ্যাং করে, স্লো কাজ করে, একদম স্মুথলি কাজ করে না। সো সেক্ষেত্রে আপনার ফোনে কোনো ওরকম ভাইরাসযুক্ত অ্যাপস আছে কিনা সেটা চেক করার জন্য ফার্স্ট অফ অল আপনারা আপনাদের গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে প্লে প্রোটেক্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে স্ক্যান এই অপশনে ক্লিক করে দিবেন। সো দেখেন এখানে কিন্তু স্ক্যানিং হচ্ছে। এখন কিন্তু আমাদের ফোনে কোনো ভাইরাসযুক্ত বা ডেঞ্জারাসযুক্ত কোনো অ্যাপস আছে কিনা সেটা এখানে আমাদেরকে চেক করে দিবে এই গুগল প্লে স্টোর অ্যাপসটাই বা এখান থেকে সিরিজ থেকে। এবং দেখেন আমার এখানে কিন্তু স্ক্যানিংটা হয়ে গেছে। তারপর দেখেন দেখাচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, আমার এখানে কোনো হার্মফুল কিংবা ডেঞ্জারাস যুক্ত বা ভাইরাস যুক্ত কোনো অ্যাপস এখানে নাই। সো আপনার যদি থাকে সেটা এখানে খুব সহজে আপনাকে দেখিয়ে দিবে এবং আপনি সাথে সাথে যে কাজটি করবেন সেই অ্যাপসটাকে আনইনস্টল করে দিবেন। আর এখানে দেখা দিলে কিন্তু আপনি বুঝতে পারবেন রেড আইকন দিয়ে ক্রস আইকন দিয়ে এখানে সেই অ্যাপসটাকে এখানে মার্কিং করে দিবে। সো আপনি যে কাজটি করবেন সাথে সাথে সেই অ্যাপসটাকে আনইনস্টল করে দিবেন। তারপর এখানে এসে আপনি যে কাজটি করবেন এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই দুটো অপশন মাস্ট বি আপনি অন করে দিবেন। সেক্ষেত্রে খুব সহজে এখানে গুগল প্লে স্টোর এই সেটিংসটা ডিটেক্ট করতে পারবে আপনার ফোনে কোনো ভাইরাসযুক্ত হার্মফুল অ্যাপস আছে কিনা। এরপর দ্বিতীয়ত আপনি যে কাজটি করবেন আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। আপনার ফোনের সেটিংসে যাওয়ার পর এখান থেকে অ্যাবাউট ফোন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করবেন অথবা এখানে অনেকের ফোনে স্টোরেজ নামে একটি অপশন দেখতে পারবেন, স্টোরেজ, ঠিক আছে, অর্থাৎ মেমোরি, স্টোরেজ অপশন আপনারা ক্লিক করে দিবেন। সো আমার ক্ষেত্রে অ্যাবাউট ফোন আমি এই অপশনে ক্লিক করলাম, এখানে কিন্তু আমার স্টোরেজ অপশনটা দেখাচ্ছে। সো আপনার ক্ষেত্রে স্টোরেজ অপশনটা এখানেও দেখাতে পারে, আবার অ্যাবাউট ফোনে দেখাতে পারে। যেখানে দেখাক না কেন আপনি সেখান থেকে স্টোরেজ অপশনে চলে আসবেন। সো এখানে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন, দেখেন স্টোরেজ অপশনে আমি আসলাম এবং দেখেন আমার স্টোরেজ হচ্ছে, আমার ফোনের সেট মেমোরি হচ্ছে 256 জিবি, যেখান থেকে আমি এই মুহূর্তে ব্যবহার করছি 188 জিবি আমি ব্যবহার করছি আমার ফোনে। তার মানে আরও কিন্তু 90 বা 80 জিবির মতো আমার এখানে খালি আছে। সো দ্বিতীয়ত আপনি লক্ষ্য করবেন আপনার ফোনের যে ডিভাইসের যে স্টোরেজটা আছে, যদি সেটা 30 জিবি হয়ে থাকে, সেখানে আপনাকে মাস্ট বি 5 জিবি সবসময় খালি রাখতে হবে। আমার ক্ষেত্রে আমি বলি আমার 256 জিবি হলে আমার এখানে প্রায় আমি ইউজ করতে পারবো 240 জিবি পর্যন্ত, হাইয়েস্ট আমি ব্যবহার করতে পারবো 240 জিবি পর্যন্ত। অর্থাৎ ফুললি ব্যবহার করতে পারবো না। ফুললি ব্যবহার করলে কিন্তু আমাদের ফোনের যে স্টোরেজ সেন্ড মেমোরি সেটার উপর কিন্তু এক্সট্রা একটা প্রভাব ফেলবে, যার কারণে আমাদের ফোনটি একদম গরম হয়ে যাবে, হ্যাং করবে, স্লো কাজ করবে, একদম হিটিং করবে, অর্থাৎ ঠিকঠাক কাজ করবে না। কি জন্য করবে না? কারণ এটা যে স্পেসটা সেটা কিন্তু ফুল হয়ে যাবে। সো সবসময় আপনার ফোনের স্টোরেজ কিংবা রম যাই হোক না কেন আপনাকে অবশ্যই সবসময় 5 থেকে 10 জিবি সবসময় খালি রাখতে হবে, তাহলে কিন্তু আপনি স্মুথলি ভাবে আপনার ফোনটাকে আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি ভাই আপনি একদম ফুল করে ব্যবহার করেন তাহলে আপনার ফোনটি অবশ্যই অবশ্যই হ্যাং করবে, স্লো কাজ করবে, গরম হয়ে যাবে। এবং তৃতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আবার চলে যাবেন সেটিংসে। সো প্রথমে আমি আপনাদেরকে যে দুটো সেটিংস দেখালাম, এই দুটো সেটিংস করার পর যদি আপনার ফোনটি স্মুথলি কাজ না করে তাহলে সেই ক্ষেত্রে ফাইনাল আপনি যে কাজটি করবেন, এখানে সেটিংসে এসে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন রিসেট লিখে, RESET reset লিখে আপনি সার্চ করে দিবেন। রিসেট লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই যে দেখেন ফ্যাক্টরি রিসেট, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ইরেজ অল ডাটা এই অপশনে ক্লিক করবেন। দেন আপনার ফোনের পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্ট তোকাবে সেটা দিয়ে দিবেন। দেন আপনার ফোনটি কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং কিছু সময়ের পর আপনার ফোনটি অটোমেটিক্যালি খুলবে। সো এটা কি হবে জানেন, আপনার ফোনটা আপনি যখন নতুন নিয়েছেন তখন যেরকম কিন্তু আপনার ফোনটা আপনি ব্যবহার করেছিলেন, আপনার ফোনটি তখন যেরকম ফ্রেশ ছিল সেরকম কিন্তু একদম ফ্রেশ আপনার ফোনটি হয়ে যাবে। তবে একটা কথা বলে নিই, এই কাজটা আপনি যখন করবেন আপনার ফোনে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার আছে সবগুলো ডিলিট হয়ে যাবে, যতগুলো ফটোস এবং ভিডিওস আছে সবগুলো ডিলিট হয়ে যাবে, অ্যাপস ডিলিট হয়ে যাবে, অ্যাকাউন্টস ডিলিট হয়ে যাবে, ব্যাকআপস ডিলিট হয়ে যাবে এবং আপনার SD card থাকলে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে কোনো নাম্বার থাকলে সেগুলো আপনি অন্য কোনো ফোনে সেভ করে নেবেন। এবং দ্বিতীয়ত আপনার ফোনে যেসব ভিডিওস কিংবা ফটোস আছে সেগুলো আপনি আপনার যে কোনো একটা এক্সট্রা একটা মেমোরি নিয়ে সেখানে আপনি মুভ করে মেমোরিটাকে খুলে ফেলবেন এই কাজটি করার আগে। এবং এই কাজটি করলে অবশ্যই অবশ্যই আপনার ফোনটি একদম ফ্রেশ হয়ে যাবে, আপনার ফোনটি আগের চেয়ে একদম সুপার ফাস্ট কাজ করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।